আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের নিউ লোকেশনে। আপনারা অনেকেই চাচ্ছিলেন লেটেস্ট কালেকশনটা যেন নিউ মার্কেট থেকে একটু গাউসিয়ার এই পাশে আসে। সো তাদের জন্য গুড নিউজ হচ্ছে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাউসিয়া সংলগ্ন, এটা হচ্ছে স্মাইল মেনশন মার্কেটের ফার্স্ট ফ্লোর। এবং এটা যদি সহজ করে বলতে হয়, গাউসিয়ায় খুব পপুলার একটা মসজিদ হচ্ছে প্লেন মসজিদ, বা কেউ কেউ বলে অ্যারোপ্লেন মসজিদ। এই মসজিদের গা ঘেঁষে যে মার্কেটটা স্মাইল মেনশন, ওটারই ফার্স্ট ফ্লোর, যে যেভাবে বলেন না কেন সেটাতেই হচ্ছে আপনার লেটেস্ট কালেকশনটা। অ্যাড্রেসটা আমরা শুভ ভাইয়ের কাছ থেকে আবার শুনবো। শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি। আমাদের নতুন শোরুম দেখবেন ঢাকা গাউসিয়া মার্কেটে।
ইয়েস,
তো সারা বাংলাদেশের লোক তো গাউসিয়া মার্কেটে পাইকারির জন্য আসে। তো আন্ডার গার্মেন্ট যদি কেউ ইউনিক কিছু চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দোকানটা আপনারা ভিজিট করবেন।
হুম হুম হুম
এবং তার পাশে কিন্তু আমাদের বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিটের একটা হেড অফিস আছে, সেটাও এই দোকানের walking distance, right.
অবশ্যই অবশ্যই, ইয়েস, জাস্ট দুই মিনিট walking distance, দুই মিনিট।
তো যারাই পাইকারি নেবেন, বিশেষ করে যারা পাইকারি নেবেন তারা এই অ্যাড্রেসটাতে আসবেন।
হুম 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 আর খুচরার জন্য নিউ মার্কেট আছে।
ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, ইনফ্যাক্ট এখানে আসলেও চলবে।
হুম হুম ও আচ্ছা, এখানে খুচরা পাইকারি দুইটাই।
আপনার ইসমাইল মেনশন, এখানে খুচরা পাইকারি দুইটাই।
ওকে ওকে ওকে,
আবার যদি কেউ চান যে আমি আমরা হেড জোনে যাব, সেখানে আমাদের হেড অফিসে আসবেন।
তাহলে এখান থেকে আপনাকে নিয়ে যাবে।
তো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু যোগাযোগ করলে অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আমার স্ক্যানার দেওয়া আছে ফেসবুক পেজের, এবং এটা কিন্তু ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা, হ্যাঁ, ইসমাইল ম্যানশনের দ্বিতীয় তলা, দোকান নাম্বার হলো তিনশো একানব্বই।
ও আচ্ছা, এটা দ্বিতীয় তলা, সরি। আচ্ছা ওকে,
এবং দেখতে পাবেন আসলে এখানে আমাদের একটা সাইনবোর্ড আছে লেটেস্ট কালেকশন।
হুম না একদম। আর এটা কিন্তু খুব নিরিবিলি একটা পরিবেশ, এসে সময় নিয়ে যারা বিজনেসের জন্য আসবেন বসে সুন্দর আরামসে প্রোডাক্ট দেখে তারপরে নিতে পারবেন।
আর যারা হেড অফিসে যাবেন তাদের কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া আছে, আমাদের হোলসেল অ্যাড্রেস।
হুম, অনলি হোলসেল।
আর বিগত আল্লাহর রহমতে এই ভিডিও আপনারা তো জানেন আমরা প্রচুর ভিডিও দিয়েছি, নিউ মার্কেট অ্যাড্রেস অলরেডি দেওয়া আছে এবং লিঙ্কে দেওয়া থাকবে।
ইয়েস, তিনটাই তিনটাই অ্যাড্রেস পেয়ে যাবেন ডেসক্রিপশনে।
তিনটাই আমাদের শোরুম, নিউ মার্কেট, গাউসিয়া এবং এলিফেন্ট রোড হেড অফিস।
হুম
যারাই যোগাযোগ করবেন অবশ্যই পাইকারি, সারা বাংলাদেশ। এখন ঈদের সময় অনেকেই ঈদের সময় ইউনিক কিছু খুঁজে তার দোকানের জন্য।
হুম হুম
যারা দোকানের জন্য নেবেন অবশ্যই আসেন, একবার ভিজিট করেন।
তবে খুচরারা হতাশ হবেন না, খুচরাও সেল হয়, কোনো অসুবিধা নাই।
আর আমাদের হ্যাঁ
তবে খুচরা সেলের জন্য এখানে কিংবা নিউ মার্কেটে যাবেন, হেড অফিসে না।
ইউনিক আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি। আর সবচেয়ে বড় কথা, আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা কিন্তু রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের কিন্তু প্রাইসটা আলাদা থাকবে।
হুম হুম প্রাইস আলাদা। আমার এই চ্যানেলে হোলসেলের প্রাইসটা তো আর রিভিল হচ্ছে না, ওটা আলাদা করে আপনারা জেনে নেবেন।
তো এটা হলো আপনার সামনে চারটা বাটাম প্যাড দেওয়া। অনেকে পিছনে বাটাম প্রবলেম হয়, সেখানে ক্ষেত্রে আপনার প্যাড দেওয়া।
খুবই সুন্দর কিন্তু এটা। প্রথম ফ্রন্ট বাটনের একটু ডিফারেন্ট ইউনিক কিছু আসলো।
জি, তো এটা হলো আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
ওরে, এটা কিন্তু কাইন্ড অফ ওই স্পোর্টস ব্রার মতো একটা ফিটিং আসবে, এত সুন্দর কালারগুলো দেখছেন কি সুন্দর সুন্দর কালার।
এক দুই তিন চার পাঁচটা কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, এইটার এটা কিন্তু এক ভাববে না, এটা একটু লাইট, এটা একটু ডিপ।
না, এটা আলাদা কালার, লাইট ডিপ কালার,
ঠিক আছে, পার পিসের দাম মাত্র,
মাত্র সাড়ে পাঁচশো টাকা।
ঠিক আছে।
Big cup,
Big cup, কাপের সাইজটা একটু বড়, যারা আট, হ্যাঁ এটা হলো আটত্রিশ থেকে মেবি নতুন আইটেম তো আপনার, সরি ছত্রিশ থেকে আসছে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
full coverage. হুম আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ওকে।
কাপের সাইজটা দেখেন একদম ফুল কাভারেজ,
মানে সিডি টাইপ।
ফুল কাভারেজ ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। কালারগুলো খুবই সুন্দর, তিন হুকের ব্রা,
ওকে, কালারগুলো দেখে নিয়েছেন।
তিন হুকের ব্রা, দাম পড়বে মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
দাম পার পিস? ওকে।
তারপর চলে আসছে আরেকটি ডি কাপের stick bra, premium quality, just একদম নতুন, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু এই প্রোডাক্ট ঢুকেছে।
হুম
কোম্পানি দেখেন, বক্কর চক্কর কোম্পানি না কোনো, হ্যাঁ।
হুম
তো যারা হোলসেল নেবেন তারা কিন্তু আসবেন, হোলসেল প্রাইসটা আমাদের আলাদা থাকবে ঢাকার চৌষট্টি জেলায়।
এটা স্টিক ব্রা।
এখন এই সাইডটা দেখেন কি চওড়া, এবং এক দুই তিন চারটা হুক, এ পাশে চারটা hook, full coverage, big লিডিপ, আপনার আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
okay, আচ্ছা,
জাস্ট কালারগুলো দেখেন, ওয়াও। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল কাভারেজ।
ধন্যবাদ।
আসলে গাউসিয়া দেখা গেছে সবাই মনে করে যে গাউসিয়া কম দামি প্রোডাক্ট পাওয়া যায়, তো আমাদের শোরুমটা নিলাম, এরপরে আমাদের তো সব ইউনিক আইটেম, দামি দামি প্রোডাক্ট, অনেকে এসে থ খাওয়া যায়।
হুম অনেকে এসে জাস্ট অবাক হয়ে যায়।
এখানে তো পাওয়া যায় আঠারোশো টাকা দামের ফোম, চব্বিশশো টাকা দামের ডজন, বা ধরেন চার হাজার টাকা ডজন, কিন্তু আমাদের তো মানে এত আপনি দেখবেন এত কোয়ালিটি ফুল জিনিসপত্র পাওয়া যায়, এত এত আইটেম আছে।
হ্যাঁ,
আমরা কিন্তু এখানে জাস্ট স্যাম্পল রাখছি।
হুম আর পাশেই হেড অফিস, কত স্কোয়ার ফিটের?
গাউসে প্রায় বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিটে হেড অফিস আছে, সেখানে গেলে তো আপনি huge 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 কোয়ালিটি প্রোডাক্ট আছে।
সেখানে চার পাঁচটা রুমে গেলে আপনি পাগল হয়ে যাবেন। ইয়েস,
তো এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ স্টিকের ব্রা, ফুল কাভারেজ, এক দুই তিন চারটা হুক, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পেয়ে যাবেন।
কালারগুলো জাস্ট দেখেন, এটা এটা খুবই এলিগেন্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
কালারগুলো দেখেন,
লাস্ট টাইম স্টক হয়েছে প্রথমবার এবং বেশ ভালো চলছে এই প্রোডাক্টটা,
কালারগুলো এগুলো পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
চমৎকার।
এগুলো কিন্তু আপনি ইসমাইল ম্যানশন শোরুমে আসলেও পাবেন, নিউ মার্কেট শোরুমে গেলেও পাবেন, আমাদের হেড অফিসে গেলেও পাবেন, সব জায়গায় একই প্রোডাক্ট।
এমনকি হেড অফিসে সব জায়গায় একই প্রোডাক্ট ভাই, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই যে অমুক জায়গায় গেলে অমুকটা পাবো কিনা।
এটা খুবই সফট কাপড়ের, ফুল কাভারেজ, এক দুই তিন চারটা হুক।
হুম
এটা হলো আপনার মিডিয়াম বেল্টের, মিডিয়াম বেল্টের ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পাবেন।
হুম ওকে, কালার পাচ্ছেন পাঁচটা বা ছয়টা।
কালার পাবেন পাঁচটা বা ছয়টা, এর মধ্যে দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ওকে,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ চারশো টাকা পিস।
যারা লাইট ফোম খোঁজেন, একটু লাইট ফোম, একটু ইউনিক, হ্যাঁ অনেক ইউনিক প্রোডাক্ট, অনেক।
একটু সুন্দর, হ্যাঁ একটু সুন্দর, একদম সফট এবং কিন্তু পাতলা স্টিকের ব্রা, এক দুই তিনটা হুক এবং ব্যাক সাইডটা দেখেন খুবই সফট।
হুম হুম
হ্যাঁ ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ এটাও পাবেন। স্টিকের হালকা প্যাডের, একটু প্রিমিয়াম কোয়ালিটি,
কালার গুলা দেখেন ভাই, কালার, এই কালার, ও হো হো, এত সুন্দর, অসম্ভব।
একটু প্রিমিয়াম কোয়ালিটি, দাম পড়বে হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে লাইক মিড এজ থেকে বা ইয়া, অথবা যারা একটু প্যাডলেস ভাইবের মধ্যে পড়তে চান তাদের জন্য।
এটা খুবই পপুলার, আমাদের ফার্স্ট ভিডিও থেকে চলতেছে এবং এটা মনে হয় অনেক দিন যাবে, অনেক দিন যাবে,
হুম হ্যাঁ অনেক। এটা হচ্ছে ওই লাইক গুড্ডি টুড্ডি যারা পরে তারাও পড়তে পারবে টাইপের একটা প্রোডাক্ট।
সবাই, হ্যাঁ সবাই পড়তে পারবে। চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, খুবই সফট, হালকা প্যাডেড।
হুম তারাও পছন্দ করবেন, হ্যাঁ তারাও পছন্দ করবেন।
যারা প্যাড পরেন না তারাও কিন্তু ইউজ করতে পারবেন। হ্যাঁ, চৌত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ঠিক আছে, আমরা সিঙ্গেল পিসের দাম বলছি, প্রত্যেকটা প্রোডাক্ট সিঙ্গেল পিসের দাম বলছি। একদম নিউ কালেকশন, একদম নিউ নিউ নিউ।
এটা একদম নিউ, আপনার দুই হাজার ছাব্বিশ সালে আসে।
ওরে, এটাও t-shirt bra.
দেখেন এটাও t-shirt bra, back সাইডের ডিজাইনটা দেখেন, জাস্ট ওয়াও,
হুম, আর এটা কিন্তু kind of fully push up না, বাট এর নিচের সাইডটা একটু হালকা আছে, এটা কিন্তু স্টিক না, পুরোটা ফোমের উপরে শেপ।
হালকা পুশ আপ, এক দুই তিনটা হুক, আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কোনো সেলাই নাই।
হুম, মানে এই অংশটায় কোনো সেলাই নাই, এটা ফোমের ডাইজের উপরে ডিজাইনটা।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, এটা কিন্তু খুবই রিজনেবল, অনলি দাম চারশো টাকা, চারশো টাকা পিস।
চমৎকার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা অ্যাকচুয়ালি যে কোনো এইজে, যে কোনো এইজে, একদম টিনেজ থেকে মোটামুটি আমি বলবো সব এজ, মানে এত চমৎকার প্রোডাক্টটা এবং খুবই সুন্দর।
দেখেন front side, back side, just wow.
hmm
আপনার এটা বয়স লাগবে না, মানে বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত যাদের বডিটা এসে যাবে, খুবই কিউট একটি ব্রা, খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল।
হুম তারাই পরবেন। হুম চমৎকার একটা প্রোডাক্ট।
দেখেন কালার, মানে সব কিছু সুন্দর।
হুম বেলটা একটু চিকন বাট সুন্দর,
আসলে যারা চৌষট্টি জেলায় হোলসেল নিতে চান তারা কিন্তু গাউসিয়া মার্কেটে অবশ্যই আসেন, আমাদের শোরুমটা একবার ভিজিট করবেন, এগুলো পণ্য কিন্তু পেয়ে যাবেন, আপনার শোরুমে কিন্তু থাকবে এগুলো পণ্য।
জাস্ট নিয়ে নেন। হুম
তো এটা বত্রিশ থেকে আটত্রিশ, দাম পড়বে মাত্র চারশো টাকা পিস,
আচ্ছা, আমরা কিন্তু প্রাইস বলছি খুচরো, বাট ভাইয়া বারবার ইনভাইট করছে পাইকারদের, তো
রিটেল খুচরো প্রাইস বলছি। আমি চাচ্ছি গাউসিয়া মার্কেট যারা পাইকারি ঈদ উপলক্ষে আসেন তারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন।
তারা একটু ঘুরে যাবেন। হুম পাইকারি দামটা সম্পূর্ণ আলাদা থাকবে, সেই প্রাইসটা আমার ভিডিওতে বলা হচ্ছে না, ঠিক আছে?
দেখেন জাস্ট কি
হ্যাঁ, এই প্রোডাক্টটা তো আমাদের মোস্ট হট সেলিং একটা প্রোডাক্ট, খুবই হিট আইটেম, সো দেখতে থাকেন, খুবই সুন্দর।
দেখেন সাইডটা দেখেন, কাপড় এত ভালো, কোয়ালিটি এত ভালো।
এটা কত থেকে কত বডি?
এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজের বডি।
হুম মানে এই এই এত চ্যাপটা, এই অংশটা এত চ্যাপটা, পুরা লাইক সুন্দর,
কালার দেখেন, হোয়াইট স্কিন, লাইট স্কিন,
অসম্ভব সুন্দর। এটা এটা অ্যাকচুয়ালি ইয়েলো শেড চলে আসছে একটু, এটা হচ্ছে পেস্টেল গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডার গ্রিন।
দেখেন এই ছিল কালার। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
আর আমাদের ইসমাইল ম্যানশন শোরুমে কিন্তু এই যে ইকবাল থাকবে, আমি যেহেতু হেড অফিসে বসি, আর আমাদের নিউ সুপারে আরেকজন বসে।
হ্যাঁ ভাইয়াকে এসে পাবেন এবং অবাক হবেন না, শুভ ভাই নাই কেন টেনশন নাই।
এমন না যে হ্যাঁ আমি ভিডিও করতেছি হয়তো বা আমাকে পাবেন না, এরকম না, ও কিন্তু এখানে রেগুলার থাকবে।
হ্যাঁ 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 রেগুলার, যেমন আমরা বলি যে নিউ মার্কেট কে থাকে, হেড অফিসে কে থাকে এখানে, হুম
লেটেস্ট কালেকশন মানে শুভ ভাই, এটা মাথায় রাখবেন। আলা যে বসুক, এমন আছে আমি নাই আপনি চলে যাবেন আমাকে না দেখে, এরকম যেন না হয়।
হ্যাঁ তার প্রতিনিধি, হুম এমন না।
এই মিসটা আমরা কিন্তু চাই না যে কাস্টমার এই মিস্টেকটা করুক।
হ্যাঁ, কারণ সবসময় ভাইয়ার পক্ষে থাকা সম্ভব না সব আউটলেটে।
তো এইটা হলো আপনার সামনে বাটাম, নতুন একটা ভেরিয়েশন।
ফ্রন্ট বাটনের মধ্যে। হুম
হ্যাঁ, এটাও কিন্তু আপনার চা মোটা এবং এক দুই তিন চারটা এবং স্ট্রং।
হুম
এই জায়গার কাপড় কিন্তু খুবই সফট।
এটার মধ্যে আমরা নর্মাল প্যাটার্নের ব্রাও দেখেছি, এই সেম ইসের মধ্যে নর্মালও দেখেছি ব্রা কিন্তু, বাট এটা ফ্রন্ট বাটন হয়ে আসছে, কালারগুলো জোস,
হুম, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাড়ে পাঁচশো টাকা।
চমৎকার। এটা একটু বিগ কাপ,
চলে আসছি বিগ কাপে, full coverage, D cup, C cup, E cup সবাই কিন্তু ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে ফুল coverage এবং এটা ইয়া
এক দুই তিন চারটা হুক, স্টিক সহ, স্টিক ব্রা ফুল কাভারেজ, নতুন এটা একদম দুই হাজার ছাব্বিশ সালের এটা।
স্টিক সহ। হুম এখানে দুই হাজার ছাব্বিশের বেশি দেখাচ্ছে, আর আগের যে প্রোডাক্টগুলো একেবারে না দেখালে না আপনারা।
হ্যাঁ, কারণ ঈদ ঈদ কালেকশন তো চলে আসতেছে এখন, আমাদের তো হোলসেল সময়, ঈদের কালেকশন চলে আসতেছে।
হ্যাঁ হুম
আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, এখন দেখাবো খুবই ফ্যান্সি একটা আইটেম, ভীষণ ফ্যান্সি একটা আইটেম। কালার কি কম আসছে?
হ্যাঁ, এটা তিনটা কালার আসছে এবার। আপনার বত্রিশ থেকে আটত্রিশ পুশ আপ,
এটা জাস্ট দেখেন, এটা হাফ কাপ ব্রা এবং পুশ আপ, এবং এই যে নিচের পোর্শনটা পুরো ফোমের, কোনো স্টিক টিস্টিক কিছু নাই, পুশ আপ এবং ফোমের পুরো বডি, হাফ কাপ।
বত্রিশ থেকে আটত্রিশ দাম পড়বে মাত্র চারশো টাকা।
ঠিক আছে,
চলে আসছি আরেকটি প্রিমিয়াম কোয়ালিটিতে, আপনার হালকা প্যাডের, না এটা মাদার কেয়ার না, সেম প্রিন্টে মাদার কেয়ার, ইয়াস আপনার তো মনে আছে, সেম প্রিন্টে মাদার কেয়ার আছে, বাট এটা মাদার কেয়ার না।
আমি না এটা মাদার কেয়ার মনে করছিলাম, এটার মধ্যে সেম প্রিন্টের কিন্তু মাদার কেয়ারও আছে। হ্যাঁ হ্যাঁ, কেন থাকবে না, এত দিন ধরে কাজ করলে কিছু সিগনেচার প্রোডাক্ট মনে থাকবেই।
এটা অনেকেই অনেকেই বলে যে মাদার কেয়ার ছাড়াও এনে দেন, তো খুবই কমফোর্টেবল কটন কাপড়ের উপরে হালকা প্যাডেড, এই যে হালকা প্যাডেড, যারা প্যাডলেস পরেন সবাই বলে।
হ্যাঁ, কারণ এটা খুবই কমফোর্টেবল। হ্যাঁ হ্যাঁ, যারা প্যাডলেস পরেন বা লাইট প্যাড পরেন সবাই পরতে পারবে।
আর এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, তিনটা কালার, দাম পড়বে মাত্র চারশো টাকা piece, Per piece.
আর গেঞ্জির কাপড় তো অনেকে প্রেফার করেন আসলে, গেঞ্জির কটন। তিনটা কালার per piece. এখন একটু টিনেজ দেখান, এটা টিনেজ ব্রা।
এটা হলো টিনেজ ব্রা, সিমলেস, আঠাইশ থেকে আটত্রিশ সবাই ইউজ করতে পারবে, কোনো কিছু নাই।
হ্যাঁ, কোনো হুক নেই, কোনো কিছু নেই, সেমিজের মতো করে জাস্ট পরবেন।
যে ব্যাক সাইড এরকম বাসায় পড়তে পারবেন, প্যাড কিন্তু রিমুভ করা যায়, প্যাড দিয়েও পড়তে পারবেন, প্যাড খুলেও পড়তে পারবেন।
হুম হ্যাঁ,
পাঁচটা কালার পাবেন,
জিমে ইউজ করতে পারবেন, নর্মালি রেগুলার সেমিজের মতো ইউজ করতে পারবেন।
সব সময় ইউজ করতে পারবেন। কাপড় মানে খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
হুম, এর চেয়ে আসলে এর চেয়ে আরামদায়ক কিছু হইতে পারে না, এই জন্যই টিনেজদের প্রোডাক্ট মানেই বুঝতে হবে এর উপরে ভালো কাপড় আর কিছু হইতে পারে না per piece.
দাম পড়বে হলো, দাম মাত্র চারশো টাকা piece, Per piece চারশো।
এখন আবার সেম আমরা একটু সেমি প্যাড বা একদম প্যাডলেস যারা ভালোবাসেন তাদের জন্য একটা, ও রে এত সুন্দর একটা প্রোডাক্ট, এত সুন্দর, এত সুন্দর।
এটা আমাদের খুবই পপুলার, এটা অনেক চলে আমাদের, অনেক চলে, যত বলবো এত কম। এত সুন্দর হালকা প্যাডেড, খুবই সফট কাপড়ের, ব্যাক সাইড কিন্তু একদম প্লেন, ফিনিশিং দেখেন খুবই চমৎকার।
হুম,
আর একটা কথা কথা তো আমাদের ভিডিওতে বলাই হয় নাই, সারা বাংলাদেশ কিন্তু পাঁচ পিস যদি অনলাইনে অর্ডার দেন ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ফ্রি।
কি ভাইয়া, এটা তো সবার আসলে মুখস্থ, এটা মানে মোটামুটি লিটারলি লেটেস্ট কালেকশন নামটা যাদের মাথায় ক্যাচ করছে তারা জানে এখন।
যারা নতুন কাস্টমার আমাদের আজকে বলে দিলাম, মাঝখানে আবার যারা আমাদের ভিডিও প্রথম দেখতেছেন, হ্যাঁ সারা বাংলাদেশ না শুধু সারা পৃথিবী, কারণ এক এক জায়গাতে বসে কিন্তু আমরা অর্ডার পাই, বাংলাদেশের বাইরে কিন্তু প্রচুর অর্ডার হয়।
হ্যাঁ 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 পায়, এখন অনেকে দেশের বাইরে থেকে অর্ডার করে নেয়।
তো সারা পৃথিবীতে বলে দিচ্ছি আমরা যে আমাদের কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি।
হ্যাঁ, পাঁচ পিস প্রোডাক্ট নিলেই এই ভাইয়া, দেশের বাইরে পাঁচ পিস প্রোডাক্ট নিলে আপনি ফ্রি ডেলিভারি তো দিতে পারবেন না।
দেশের বাইরে না, দেশের বাইরে থেকে অর্ডার আসলে বাংলাদেশের চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি কিন্তু উল্লেখ করে দিয়েছি।
অর্ডার আসবে, দেশের ভিতরে পৌঁছাই দিব, কিন্তু সেইটা নেওয়ার দায়িত্ব আপনাদের। হ্যাঁ হ্যাঁ এটাই, বাট অর্ডার দিতে পারবেন দেশের বাইরে থেকেও।
তো চৌত্রিশ, হ্যাঁ, তো চৌত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল হালকা প্যাডেড ব্রা।
কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার,
দাম পড়বে মাত্র চারশো টাকা পিস। প্রিমিয়াম ভালো কোয়ালিটি না শুধু, এটা কিন্তু বাইরের।
বেস্ট। হ্যাঁ
আমরা কিন্তু ভিডিওতে এখন পর্যন্ত কোনো লোকাল প্রোডাক্ট দেখাই নাই।
দেখাইনি,
দেখেন খুবই সফট একটি ব্রা আসছে, imported product, made in China, full coverage.
ইম্পোর্টের। হুম hmm ছত্রিশ থেকে
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ, ওদের সাইজটা বোধহয় বেশিরভাগই এরকমই হয়। আর কিছু কিছু ছোট সাইজ হয় আবার, ওই যে লাইক যেটা বত্রিশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত।
বাংলাদেশে ছত্রিশ থেকে বেশি চলে তো। হুম, এটা পড়বে দাম মাত্র চারশো টাকা, চারশো।
ঠিক আছে, এখন দেখো একটু প্যাডলেস একটা,
প্যাডলেস খুবই সুন্দর একটি ব্রা।
হুম গেঞ্জির কাপড়ের মধ্যে।
এটা আমি ফার্স্ট একবার বিক্রি করেছি, পরে অনেকদিন চাইনিজে পাইনি আমরা
এটা ওই যে মাদার কেয়ার টাইপ, টাইপ।
টাইপ, কিন্তু হালকা প্যাড।
হুম হ্যাঁ একদম চওড়া, খুবই সুন্দর সুন্দর সেলাই ফিনিশিং।
এটা আবার চারটা হোক, বেলটা খুবই চওড়া, হ্যাঁ, এবং ব্যাক সাইডটার ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর চমৎকার, যে কেউ পছন্দ হবে।
তিনটা কালার, চারটা কালার।
চারটা কালার, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দাম পড়বে মাত্র চারশো টাকা পিস, মাত্র চারশো টাকা পিস।
দাম থাকবে পার পিস। ওকে, আচ্ছা আরও একটা প্যাডলেস দেখাই।
এটা স্টিকের হালকা প্যাডেড,
মানে এটার প্যাডটা একদমই মানে নাই বরাবরের মতো।
একদমই নাই বরাবরই চলে আপনার এটা।
হ্যাঁ, বাট এই এটা মানে এইটুকু দেওয়া হয়েছে বোধহয় স্টিকটা দেওয়ার জন্য, লাইক একটু যেন শেপটা সুন্দর আসে।
জি জি জি, এটা আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, চল্লিশ সাইজ পাবেন।
এটাকে আমরা প্যাডলেস স্টিক ব্রা বলতে পারি অনেকটা, কারণ এই ভিতরের ওইটা আসলে একটা কাপড়, দুইটা কাপড়ের লেয়ার, ওইটা ঠিক প্যাড না। চমৎকার একটা কালেকশন। কত থেকে কত বডি?
এটা হলো আপনার চৌত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পাবেন। দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
ঠিক আছে, এখন একটা প্যাডের মধ্যে মাদার কেয়ার ব্রা দেখায়, স্টাইলিশ। মা মানে কি মাদার কেয়ার না এটা?
না মাদার কেয়ার না, মাদার কেয়ার না, No no, stylish, স্টাইলিশ।
Okay okay, sorry, stylish. আচ্ছা না, বাটন দেখে মাদার কেয়ার গুলোরও তো বাটন আসলে এই জায়গায় হয়, এই জন্য আমি ভেবে ফেলছি যে মনে হয় মাদার।
হ্যাঁ হ্যাঁ, তো বত্রিশ থেকে আটত্রিশ খুবই চমৎকার সুইট একটি ব্রা, মানে খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে লাইক একটু স্লিমি যারা, স্কিনি যারা, তাদের জন্য।
দেখেন না কি সুন্দর লাগতেছে,
হুম
ছোট সাইজের মধ্যে খুবই চমৎকার একটি ব্রা।
হুম বত্রিশ থেকে,
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন সবাই। দাম পড়বে মাত্র চারশো টাকা পিস।
ঠিক আছে।
দেখেন কি সুন্দর এই কালারগুলো দেখেন।
হুম চাইনিজ কোরিয়ানদের প্রিয় প্রিয় রং সব।
T shirt bra, T shirt, এটা হলো টি শার্ট ব্রা, একদম কোথাও কোনো সেলাই নাই, কোনো কোয়ালিটি একদম অন্য রকমের।
হ্যাঁ, খুব হাইপ প্রোডাক্ট এখন, মানে লেটেস্ট কালেকশনের আইকনিক প্রোডাক্ট।
ব্যাক সাইড দেখেন, হুম, খুবই ভালো চলছে এটা।
হুম
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। মাল দেখেন না একদম মনে খেলতেছে, মানে এরকম ভালো কাপড় এটা।
হ্যাঁ, আর টি শার্ট ব্রা কিন্তু এখন শুধু,
এটা রিভিউ অনেক ভালো কাস্টমারকে, কারণ এটা আমি সাত আটবার বিক্রি করেছি। আপনার ভিডিও দেখছেন, অনেকবার ভিডিওতে দিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস হচ্ছে এখন টি শার্ট ব্রা যেমন ভাই আগে একটা প্রিন্ট বা একটা প্যাটার্নের আনতো, এখন কিন্তু টি শার্টের মধ্যেই তিন চারটা প্যাটার্ন আসে
এখন অনেক রকম প্যাটার্ন আনতেছি। তো এটা হলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ, দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা Per piece.
per piece. Okay, padless net, padless net.
এটা প্যাড নেই, নেট, সম্পূর্ণ নেট, প্যাড নেই কোনো।
হুম হুম
প্যাড নেই। হুম, খুবই ভালো কোয়ালিটি, খুবই উন্নত কোয়ালিটি। চৌত্রিশ,
কালারগুলো কি কি হবে ভাইয়া?
কালারগুলো তো খুবই চমৎকার, একদম ইউনিক কালার।
কোন কোন সাইজে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ছয়টা সাতটা কালার।
টয়াজি ব্র্যান্ডের,
হ্যাঁ, এই ব্র্যান্ডেরই বেশি এখন আসতেছে।
দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা পিস পড়বে।
ওকে, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট।
খুবই অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, কিন্তু এটা বলবো না যে সবারটা খারাপ, বাট এটা বলবো যে আমারটা কোয়ালিটি ফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
কারণ এই যে ব্রাটা দেখবেন এখানে কোনো আপনার কোনো ই নাই, ঘোষ নাই।
সেলাই নেই। হুম,
আপনার যেটা কোয়ালিটি খারাপ এগুলো এরকম এই এইরকম একটা ঘোষ পাবেন প্রতিটা প্রোডাক্টে।
আচ্ছা,
তো এখন অনলাইনে এগুলো অ্যাভেলেবেল ভরে গেছে, আমাদেরটা একটু হাই কোয়ালিটি আনি আমরা।
হ্যাঁ, পুরোটা ফোমের।
হ্যাঁ, এটা কিন্তু আপনার বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
কয়টা কালার? চারটা।
দেখেন কত সুন্দর, বত্রিশ থেকে আটত্রিশ পাবেন কমফোর্ট।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, কমফোর্ট লেখা আছে, দাম পড়বে চারশো টাকা পিস।
ঠিক আছে।
যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আলাদা থাকবে।
হোলসেল প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে। আমরা খুচরা সিঙ্গেল পিসের দাম
এবং পাঁচ পিস যদি আপনি যে কোনো ভিডিও, এই ভিডিও হোক অন্য ভিডিও হোক, এনিথিং মিক্স, মানে এই দোকানের লেটেস্ট কালেকশন হলেই পাঁচ পিস হলে ডেলিভারি চার্জ আপনার ফ্রি।
এই দোকানের এই দোকানের যে কোনো পাঁচটা প্রোডাক্ট, হুম, আপনি সেটা ব্রা, পেন্টি, তারপরে হচ্ছে গিয়ে না আন্ডার কি বলে নাইটি টাইটি মিলিয়ে পাঁচ পিস প্রোডাক্ট হলে হবে।
এই যে একটা দেখেন কি সুন্দর, কোথাও কোনো সেলাই নাই, একদম সিমলেস ব্রা, একদম t-shirt seamless.
হুম, হ্যাঁ,
বত্রিশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন। দেখেন ব্রার কালেকশন পুরো গাউসে কিন্তু কোনো দোকানে গেলে এগুলো পাবেন না, শুধুমাত্র লেটেস্ট কালেকশনে আসলে পাবেন।
হুম, ইয়েস।
বত্রিশ থেকে আটত্রিশ দাম পড়বে হলো আপনার সাড়ে পাঁচশো টাকা পিস।
বুঝে শুনে বুঝে শুনে দোকানে আসবেন। এটা কিন্তু আপনাদের সবার পরিচিত গাউসিয়া মার্কেট, তার পাশে স্মাইল ম্যানশন, স্মাইল ম্যানশনের দ্বিতীয় তলায়। দোকান নাম্বার হচ্ছে কত? দোকান নাম্বার হচ্ছে তিনশো একানব্বই বাই চল্লিশ।
আমাদের নতুন শোরুম তো আমাদের নাম্বারটা মন থাকে না।
কোনো ব্যাপার না, আমরা মনে করে দেব।
তো এটা হলো ব্লাউজ কাটিং, ব্লাউজ কাটিং, বাট এটা হলো আপনার এই জায়গার যে নেটটা, এটা কিন্তু খুবই নিচে।
হ্যাঁ,
অনেকে বলে এই জায়গায় নেটটা খুব প্রবলেম হয়, তো যাদের প্রবলেম হয় তারা স্টাইলিশ ব্রাও চায়।
হুম, হ্যাঁ, উপরে অনেক সময় ড্রেসের, হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু স্টাইলিশ, এই জায়গাটা নিচে, এবং এটা কিন্তু বেশ চড়া, এবং এখানে কিন্তু চারটা হুক আছে, এবং ব্যাক সাইড কিন্তু ফুল কাভারেজ।
আচ্ছা,
এটা কিন্তু আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
কালারগুলো ভীষণ সুন্দর সুন্দর পাচ্ছেন।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ, দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা, blouse cutting, premium quality bra.
okay, চমৎকার,
চলে আসছি হালকা প্যাডের নিউ নিউ ভেরিয়েশন, একটি সফট কাপড়ের, একদম সফট।
খুবই কমফোর্টেবল। হ্যাঁ
যারা নন প্যাড পরেন, এভরিডে ব্রা পরেন, গুডি পরেন, জুলিয়েট পরেন, হ্যাঁ বডি কেয়ার পরেন, তারা কিন্তু সবাই ইউজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট কটন, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন। কালার পাবেন তিনটা, কালার পাবেন তিনটা, দাম পড়বে হলো আপনার চারশো টাকা পিস মাত্র।
কালারগুলো জোস। পার পিস। ওকে, এখন দেখাবো প্যাডলেস, ভীষণ গ্লেজি, ভীষণ সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে।
এটা অনেকেই কাপটা বড় চান, হ্যাঁ, তো এটা কিন্তু D cup, D cup চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
হ্যাঁ, okay okay, ফুল কাভারেজ।
ডি কাপ ফুল কাভারেজ, হালকা প্যাড, হ্যাঁ চৌত্রিশ থেকে সাইজ পাবেন এটা।
চৌত্রিশ থেকে বিয়াল্লিশ, কি বলে?
এটার এটাই বৈশিষ্ট্য যে চৌত্রিশ থেকে আসে।
আচ্ছা আচ্ছা, ডি কাপ, ওকে চমৎকার,
জি, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে হলো সাড়ে পাঁচশো টাকা, ডি কাপ কোপা ব্র্যান্ডের।
পার পিস। আমরা টি শার্টের মধ্যে প্লেন যারা কোনো স্ট্রাইপ কোনো কিছু শেড পছন্দ করে না তাদের জন্য একদম ব্যাকে ফ্রন্টে একই কালার, একেবারেই প্লেন, একেবারেই বাটারি কালারগুলো সলিড।
এটা হলো চৌত্রিশ থেকে চল্লিশ,
এইটার এটা কিন্তু সেম কালার না, সো কালারগুলো মিলিয়ে ফেলবেন না, একটু একটু উনিশ বিশ শেড আছে।
আর চৌত্রিশ থেকে চল্লিশ পাবেন, দাম পড়বে সাড়ে পাঁচশো টাকা। Premium quality T shirt, seamless, কোথাও কোনো সেলাই নেই, এই পাশেও সেলাই নেই, পুরোটাই মেশিনে বানানো এবং কিন্তু খুবই আরামদায়ক, খুবই সফট।
হ্যাঁ ইয়েস, হুম স্টেজি প্যাডলেসের মধ্যে বা হ্যাঁ আসলে এটা এটা কি প্যাড নাই মোটামুটি, এটা জাস্ট কাপড়ের লেয়ার করে হালকা একটা ফোম, হ্যাঁ স্টিকের মধ্যে solid colour,
এই একটা দেখাবো হালকা প্যাডের কটন কাপড়ের স্টিক, এটা স্টিকের, স্টিকের খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার। ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কটন কাপড়ের।
solid colour, solid colour না, এটাকে আমরা কি বলি যেন ভাইয়া এই কাপড়গুলোকে একটু, হ্যাঁ খাকি কালার টাইপের আছে।
এটা আসলে খাকি কালার টাইপের
কালার কিন্তু অনেক অনেক কালার।
অনেক, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম
ছত্রিশ থেকে বিয়াল্লিশ দাম পড়বে মাত্র চারশো টাকা পিস স্টিকের।
সিঙ্গেল পিসের প্রাইস বলছি আমরা। খুব স্টাইলিশ, ওই ব্রাটা একটু দেখবো ভাইয়া, খুবই স্টাইলিশ।
আর একটি ব্লাউজ কাটিং আসছে, খুবই চমৎকার একটি ব্রা।
ব্লাউজ কাটিং এর মধ্যে একটু ইউনিক, একটু ডিফারেন্ট, একটু সুন্দর, অন্যরকম, আনকমন।
ব্লাউজ কাটিং এক দুই তিন চারটা, এই পাশে চারটা, এবং বেলটা দেখেন কি চওড়া, স্ট্রং, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি ব্রা।
হুম
ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, কালারগুলো জাস্ট ওয়াও।
কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর কিছু কালার।
এগুলো কালার ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
আর একটি দেখাবো কটন চিকেন, হালকা প্যাডের ভিতরে চিকেন, একদম হালকার ভিতরে আপনার কিন্তু চিকেন ব্রা।
ইয়েস, তবে হালকা, একেবারে একেবারেই হালকা।
চৌত্রিশ চৌত্রিশ থেকে আটত্রিশ, এটাও চাইনিজ, বাট এটা ইন্ডিয়ান টাইপের, থাইল্যান্ডের টাইপের করেছে।
এটা কি, এটা কি চাইনিজ? এইটাই আমি বললাম, মানে নর্মালি এই ধরনের চিকেন কারি দেখলেই মানে অন্য, হ্যাঁ
খুবই চমৎকার একটি জিনিস, মনে হয় ইন্ডিয়ান ইন্ডিয়ান। চৌত্রিশ থেকে আটত্রিশ, খুবই চমৎকার একটি ব্রা, কটনের চিকেন কাপড়ের হালকা প্যাডের দাম পড়বে চারশো টাকা পিস।
ওকে চমৎকার।
লাস্ট ফিনিশিংয়ে আমাদের নতুন একদম নিউ একটি কালেকশন, যেটা হালকা প্যাডের, হালকা ফোমের নতুন ভেরিয়েশন, নতুন চিকেন, খুবই চমৎকার।
হ্যাঁ একদমই প্যাডলেসের মতো, হ্যাঁ ওই তো কাইন্ড অফ। মানে যারা খুব শার্প কাপ চান, একেবারে শার্প কাপ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু ফুল ফুল কাপ, সাইজের সাথে সাথে কিন্তু কাপ ডিফারেন্ট হয়ে যাচ্ছে।
হুম হ্যাঁ
হ্যাঁ, যেমন ধরেন এটা ছত্রিশ, এটা বিয়াল্লিশ, এটা কাপটা বড়, এইরকম আর কি।
বড়, ওইটাই যে পুরা শার্প কাপ।
তো ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, দাম পড়বে হলো সাড়ে পাঁচশো টাকা পিস, সাড়ে পাঁচশো।
ওকে সো শুভ ভাই, পাইকারি কিংবা খুচরা অনলাইন কেনার সিস্টেম,
পাইকারি ক্ষেত্রে আপনারা আমাকে অর্ডার দিবেন, আমরা কন্ডিশনে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু দিতে পারবো। যারা অনলাইন করেন, যাদের দোকান আছে, যারা বাসায় বসে বিক্রি করেন, সবাই কিন্তু আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
সেক্ষেত্রে
আর অনলাইনের ক্ষেত্রে মিনিমাম একটা চার্জ, যেটা ডেলিভারি চার্জটা প্রযোজ্য, যারা পাঁচ পিস নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, মিনিমাম একটা পেমেন্ট দিতে হবে অর্ডার কনফার্মের জন্য।
এটা খুচরা অডিয়েন্সদের জন্য বলছি, ন্যূনতম দুইশো তিনশো পাঁচশো দাম বুঝে একটা অ্যামাউন্ট পাঠাতে হবে
জি যা দেন। আর আমাদের আপনার বিশ্বাস করার মতো আমাদের প্রতিষ্ঠান কিন্তু এক দুইটা না, অনেকগুলো প্রতিষ্ঠান আছে। তো যারাই আসবেন, আমাদের এটা হলো স্মাইল ম্যানশন, আমাদের গাউসিয়া মার্কেটের শোরুম, গাউসিয়া মার্কেটের সাথেই স্মাইল ম্যানশনের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হলো তিনশো একানব্বই।
বাই চল্লিশ।
তারপরে যারা হেড অফিসে আসবেন, অ্যাড্রেসটা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা করে দিয়েছি।
আর হেড অফিসের অ্যাড্রেস, হ্যাঁ
এটা কিন্তু হেড অফিসে যারা পাইকারি নেবেন তারা কিন্তু হেড অফিসে আসবেন, আর যারা নিউ মার্কেটে যাবেন তারা কিন্তু এই নিউ মার্কেট শোরুমটা আপনারা ভিজিট করবেন, যেটা রিটেল আমাদের ডিসপ্লে সিস্টেম, ফার্স্ট শোরুম আমার, হ্যাঁ ডিসপ্লে সিস্টেম, তো আপনারা এখানে যাবেন।
ভাইয়ার আদি শোরুম। হ্যাঁ,
তো এই ছিল আমাদের নতুন কালেকশন।
দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরো আরো নতুন কিছু কালেকশন নিয়ে। সবাই লেটেস্ট কালেকশনের সাথেই থাকবেন। যারা এখনো পেজটা ফলো দেন না, একটু ফলো দিয়ে ভাইয়াদের লেটেস্ট লেটেস্ট অ্যাক্টিভিটিস কালেকশন সব দেখতে পারবেন। সো দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।